আজকের এই রেসিপিটা অনেকে অনেক রকমভাবেই বানিয়ে থাকেন। আজকে আমি ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে খুব সহজেই বানানো যায় সেটাই দেখাবো। এটা রাইস, পোলাও, নান ও রুটির সাথে খেতে পারবেন। নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি navratan korma. চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে বানাবো। প্রথমে খালি কড়াইতে দিচ্ছি দুটো টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, দু কুচো আদা, দশ থেকে বারোটা মতো কাজু বাদাম। এখন সামান্য জল দিয়ে সব কিছু ভালো করে সেদ্ধ করে নেব। এইগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ভালো করে ঠান্ডা করে তারপরে বেটে নিতে হবে। এখন কড়াইতে দু চামচ মতো সর্ষের তেল দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো আগে ভেজে নিচ্ছি, কারণ ফুলকপিটা ভাজা হতে একটু বেশি সময় নেয়। ফুলকপিটা ভাজা হলে দিচ্ছি কেটে রাখা বিনস আর গাজর। বিনস আর গাজরটা কিছুক্ষণ ভেজে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো মটরশুঁটি, তিনটে কোচানো কাঁচা লঙ্কা, হাফ কাপ মতো কিশমিশ আর দশ বারোটা মতো কাজু বাদাম। সব কিছু একটু নেড়েচেড়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। অতিরিক্ত কোনো সবজি ভাজবার দরকার নেই। এখন কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রাখবো যাতে সবজিগুলো ভালোভাবে নরম হয়ে যায়। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে ভালো করে নেড়েচেড়ে নিয়ে সবজিগুলো ঢেলে নেব। সবজিগুলো ঢেলে নেবার পরে আবার কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, আদা আর কাজু বাদামটা। বাটা মশলাটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা চার চামচ মতো দই। এতে যে দইটা ব্যবহার করবেন সেটা যেন অতিরিক্ত টক না হয়। দইটা দেবার পরে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন দিচ্ছি মিক্সির বাটি আর দইয়ের বাটিটা ধুয়ে এক কাপ মতো জল। জলটা দেবার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো, এক চামচ মতো কাসুরি মেথি, এক চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য গরম মশলা গুঁড়ো। এখন সব কিছু খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। এইবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দেবার পরে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে ভালো করে এটা নেড়েচেড়ে নিয়ে নামিয়ে নেব। এইভাবে কম উপকরণ দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে navratan korma একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।